Welcome to our channel Abhi Tina vlog. আজ আবারও এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। দুর্গাপুজো প্যান্ডেল হপিংয়ের যে দশটি সিরিজ আমরা করেছিলাম তার ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পার্টটা দিয়ে দিয়েছি। যদি আপনারা না দেখে থাকেন আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকলে অবশ্যই দেখে নেবেন। আজ থাকছে তারই ফোর্থ পার্ট। ফোর্থ পার্টে রাখছি দমদম ও লেকটাউন এরিয়া। আর প্রথমেই বলি সেখানে যাবেন কিভাবে। আর যারা মনে করছেন দিয়ে বাসে যাবেন তাহলে কোন কোন বাস যায় তার লিস্ট আমরা দিয়ে দিলাম, কাইন্ডলি একটু পজ করে দেখে নেবেন। যদি আপনারা মেট্রো পথটাকে বেছে নেন তাহলে নামতে হবে বেলগাছিয়া স্টেশনে, আর যদি রেলওয়ে ভাবে যেতে চান
দমদম ও তাহলে নামতে হবে দমদম কিংবা বিধাননগর স্টেশনে।
চলুন দেখে নেওয়া যাক ফার্স্ট কী থাকছে। প্রথমেই থাকছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবছর এদের থিম হতে চলেছে তিরুপতি বালাজি মন্দির। নেক্সট থাকছে দমদম পার্ক ভারত চক্র। এবছর চব্বিশতম বর্ষে পদার্পণ করেছে, তাদের এবছরের থিম হচ্ছে উড়ান। নেক্সট থাকছে দমদম পার্ক তরুণ সংঘ। এবছর তাদের থিম হতে চলেছে মুক্তধারা। পরবর্তী হলো দমদম পার্ক তরুণ দল। এবছর তাদের থিম থাকছে নেক্সট থাকছে লেকটাউন অধিবাসীবৃন্দ।
সাদা নীল।
লেকটাউন অধিবাসীবৃন্দ এবছরের থিম থাকছে জঙ্গলি ওরা না আমরা। পরবর্তী হলো দমদম পার্ক সর্বজনীন। এবছর তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে, তাদের এবছরের থিম হলো এবার মহাপুজো দেব। পরবর্তী হলো প্রফুল্ল কানন পশ্চিম অধিবাসীবৃন্দ। এবছর বাইশতম বর্ষে পদার্পণ করেছে, তাদের থিম হলো একটু অন্যরকম, তাদের থিম হলো একান্ন। যদি আমাদের দেওয়া এই ইনফরমেশনগুলো আপনাদের কোনো সুবিধা হয় বা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you.